Welcome to day eleven of twenty-one days personality development challenge, and today is meditation day. Meditation আমাদের কাছে খুবই কমন একটা শব্দ, বাট খুবই আনকমন একটা অ্যাক্টিভিটি। আমাদের বেশিরভাগ মানুষই কখনোই মেডিটেশন করে না বা করতে চায় না। এর কারণ হচ্ছে মেডিটেশন সম্পর্কে খুব ভালো আইডিয়া কারো কাছে নাই। ধ্যান, মেডিটেশন এই শব্দগুলো যদিও সবাই শুনেছে, কিন্তু অ্যাকচুয়ালি এই শব্দগুলোর অর্থ কী, এইগুলা কিভাবে করতে হয় তা আসলে কেউ খুব একটা জানে না। বাট একদম সিম্পল, এটা আসলে খুবই কঠিন কোনো কাজ না। কাজটা সহজেই, কিন্তু মানুষজন জানার প্রয়াসটা রাখে না বা জানতে চায় না, এই জন্য আসলে মেডিটেশন করা হয় না। আমাদের এই একবিংশ শতাব্দীতে একজন মানুষের মাথায় প্রতিদিন গড়ে পঞ্চাশ হাজারেরও বেশি থটস আসে, which is thirty to thirty five thoughts in a minute. So আপনি চিন্তা করেন, আপনার মাথায় যদি এক মিনিটে তিরিশ থেকে পঁয়ত্রিশটা থটস আসে, আপনি আপনার মস্তিষ্ককে রেস্টে রাখবেন কখন? এটা সবসময় কোনো না কোনোভাবে চিন্তার মধ্যে আছে। অ্যান্ড অফকোর্স যখন আপনার মস্তিষ্ক প্রপার রেস্ট পাবে না, আপনি বিভিন্ন ধরনের মেন্টাল ডিসঅর্ডারে ভুগবেন। এই জন্য আমাদের সোসাইটিতে প্রতিনিয়ত স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি বেড়েই চলছে। আর এইগুলা কমানোর কিন্তু অন্যতম একটা সমাধান হচ্ছে মেডিটেশন। মেডিটেশন খুবই সহজ একটা শব্দ, বাট আমরা এটাকে কঠিন করে ফেলি। আমরা মনে করি যে মেডিটেশন করার জন্য হয়তো আমাকে পাহাড়ের চূড়ায় যেতে হবে, হয়তো আমাকে একটা খুবই ভালো সেট আপ লাগবে, বাট অ্যাকচুয়ালি এরকম কোনো কিছু প্রয়োজন নাই। আপনি আপনার রুমে বসে মেডিটেশন করতে পারবেন and it will be very effective. মেডিটেশনের একদম সহজ অর্থ হচ্ছে বাহ্যিক পৃথিবী থেকে নিজেকে আলাদা করে রাখা, কেবল নিজের উপর ফোকাস করা। সো আপনি যখন বাহ্যিক পৃথিবীর উপর ফোকাস করবেন না, বাহ্যিক পৃথিবীর যে থটস এর সোর্সগুলো আছে ওইগুলোর উপর আপনি ফোকাস করবেন না, তখন অটোমেটিক্যালি আপনার মাথায় খুব বেশি থটস আসবে না এবং আপনার মস্তিষ্ক একটা রিল্যাক্সেশন পাবে। এই মুহূর্তে আমাদের কাছে চিন্তা করার হাজার হাজার সোর্স রয়েছে, আমাদের আশেপাশে হাজার হাজার সোর্স রয়েছে যেগুলো নিয়ে আমরা চিন্তা করতে পারি। বাট আজ থেকে পঞ্চাশ একশো বছর আগে এগুলো ছিল না। সো তখনকার মানুষ আসলে এত কিছু চিন্তা করতে পারতো না বা চিন্তা করার প্রয়োজন বোধ করতো না। মেডিটেশনের একদম সহজ অর্থ হচ্ছে আপনার নিজেকে বাহ্যিক পৃথিবী থেকে আলাদা করে রাখা, কেবল আপনার নিজের দিকে ফোকাস করা। সো আপনি যখন বাহ্যিক পৃথিবীর দিকে ফোকাস করবেন না, আপনার অলরেডি চিন্তা করার যে সোর্সগুলো আছে এগুলো কমে আসবে। সো আপনি জাস্ট আপনার নিজের উপর ফোকাস করতেছেন। সো আপনার কাছে থটস বা চিন্তা করার সোর্স কেবল একটাই। সো আপনার মাথায় আসলে এত হাজার হাজার চিন্তাভাবনা আসবে না, আপনি মস্তিষ্ককে প্রপার রেস্ট দিতে পারবেন। এখন আপনি মেডিটেশন কীভাবে করবেন? মেডিটেশন করার জন্য আপনাকে আহামরি কোনো কিছু করতে হবে না। আপনি আপনার রুমের মধ্যে খুবই রিল্যাক্সে বসে পড়বেন, একদম কমফোর্টেবলি বসে পড়বেন, যেভাবে আপনি বসতে কমফোর্টেবল ফিল করতেছেন আর কি। তারপর আপনি চেষ্টা করবেন যে যাতে করে বাহিরের যে শব্দ আছে, বাহিরের যে আওয়াজ আছে, ওইগুলো যাতে আপনার রুমের মধ্যে খুব একটা না আসতে পারে। বা বাহিরের যদি প্রাকৃতিক সাউন্ড হয়, বা ধরেন পশু পাখির আওয়াজ বা বাতাসের শব্দ, that's fine, but কোনো ধরনের যান্ত্রিক শব্দ যাতে আপনার রুমে না আসে। তারপর আপনি আপনার স্পাইন সোজা রেখে একদম রিল্যাক্সে বসবেন। তারপর আপনি চাইলে জ্ঞান মুদ্রা ফলো করতে পারেন, জ্ঞান মুদ্রায় দুই হাত রাখতে পারেন আপনার নি জয়েন্ট অর্থাৎ হাঁটুর উপরে। তারপর আপনি বসে জাস্ট চোখ বুজে নিজের উপর ফোকাস করার চেষ্টা করবেন। আপনি চাইবেন আপনার মস্তিষ্ক যেন টোটালি ব্ল্যাঙ্ক থাকে, কোনো ধরনের বাহিরের চিন্তাভাবনা যেন আপনার মাথায় না আসতে পারে। এটা আসলে বলা খুবই সহজ, বাট কাজটা করা তুলনামূলক অনেক কঠিন। এর কারণ হচ্ছে আপনি হুট করে বাহিরের সম্পূর্ণ চিন্তাভাবনা থেকে নিজেকে আলাদা করে রাখতে পারবেন না। এর জন্য আপনাকে অনেক সময় দিতে হবে, আপনাকে অনেক লম্বা সময় ধরে মেডিটেশন প্র্যাকটিস করে যেতে হবে। সো আপনার কালকের টাস্ক হচ্ছে আপনি আগামীকালকে থেকে মেডিটেশন করা শুরু করবেন। অ্যাটলিস্ট টোয়েন্টি মিনিটস, আপনি বিশ মিনিটের মতো মেডিটেশন করবেন। বিশ মিনিট আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে করে বাহিরের থটস আপনার মাথায় না আসতে পারে। আপনি চাইবেন আপনার ব্রিদিংয়ের উপর ফোকাস করতে, আপনি ইনহেল করতেছেন এটার উপর ফোকাস করতে, আপনি এক্সহেল করতেছেন এটার উপর ফোকাস করতে, তারপর আপনি আপনার বডি পার্টের উপর ফোকাস করতে, যাতে অন্য কোনো ধরনের কোনো কিছুতে আপনি ফোকাস না করেন, অন্য কোনো ধরনের কোনো কিছু যেন আপনার মাথায় না আসে। That's it. আপনি যদি এইভাবে মোটামুটি প্রতিদিন বিশ মিনিট করে করতে পারেন, then you will see a massive improvement after maybe one month or two month. তারপরে আপনি যখন এই ইমপ্রুভমেন্টটা দেখতে পারবেন, আপনি নিজে আসলে মেডিটেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সো আগামীকালকে আপনি মেডিটেশন করবেন, অ্যান্ড অফকোর্স আপনি যে ডায়েরিতে বা যে নোটবুকে আপনি আপনার প্রতিদিনের টাস্কগুলো লিখতেছেন ওইখানে লিখে ফেলবেন যে আপনি মেডিটেশন করেছেন, কত সময় করেছেন তাও লিখবেন, এবং আপনি কতটা সফল হতে পেরেছিলেন বা আপনার মাথায় আসলে বাহিরের চিন্তাভাবনা এসেছিল কি না বা আপনি কতটা রেজিস্ট করতে পেরেছেন তাও লিখবেন। অ্যান্ড আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তা শেয়ার করতে পারেন, আপনি চাইলে আমার ফেসবুক কিংবা ইনস্টাগ্রামেও শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামে স্টোরিতে অ্যাড করতে পারেন আমাকে ট্যাগ করে। দেখা হবে আগামীকাল।